সাধারণত মানুষ এটাকে টিকা দেওয়ার জন্য হয়েছে বলেই মনে করে থাকেন, কিন্তু প্রকৃতপক্ষে এই রোগের সাথে টিকাদানের কোনোই সম্পর্ক থাকে না, শুধুমাত্র সময়ের সময়ের মিল ছাড়া, যাকে আমরা দৈবক্রমে সম্পর্কিত এইএফআই বলতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইএফআই তো সবাই জানেন তাই না? এইএফআই ফুল মিনিং কি বলেন তো? আর এটা বাংলা করলে কি হবে? বাংলা বলেন, আপনি বলেন তো কি বলতেছেন, বাংলাটা কি হবে?
টিকার বিরূপ প্রতিক্রিয়া বা কোনো ঘটনা।
এই তো ভুল বললেন, দেখছেন? সবাই যখন একসাথে বলেন তখন তো আর কে ভুল বলতেছে কে ঠিক বলতেছে কোনো ঠিক নাই, দেখা যাবে অর্ধেক জানে অর্ধেক জানে না।
টিকার পরবর্তী বিরূপ ঘটনা।
হ্যাঁ, এটা বলতে হবে, প্রতিক্রিয়া শব্দটা এখানে আনা যাবে না, কথা বুঝছেন? এটা আপনাকে জিজ্ঞেস করবে শুধুমাত্র এটা শোনার জন্য যে আপনি প্রতিক্রিয়া বলতেছেন কি না। প্রতিক্রিয়া বললে ওখানে আপনার ধরবে। হ্যাঁ, তো প্রতিক্রিয়া শব্দ আনাই যাবে না, বলতে হবে টিকা পরবর্তী বিরূপ ঘটনা। আর ইংলিশটা হচ্ছে কি বলেন, ইংলিশটা বল। হ্যাঁ, ওখানে আবার ইফেক্টস বলা যাবে না, ওখানে বলতে হবে ইভেন্টস। এটা সবাই একটু মাথা মাথায় রাখেন, সিএসআর আসলে এটা ধরবে, ধরবেই, বুঝতে পারছেন? তখন না পারলে কবে কি কি ট্রেনিং করলেন, দুদিন ধরে কি ট্রেনিং করলেন, এটাই শিখেন নাই তাই বলবে, জানেন? এর আগেগুলোতে তাই ধরছে তো। তো এটা সবাই পড়েন, অ্যাডভার্স ইভেন্ট ফলোয়িং ইমিউনাইজেশন, আর বাংলাটা হচ্ছে টিকা পরবর্তী। আচ্ছা, এটা কয় প্রকারের আছে? আচ্ছা, তার আগে আপনারা নিজেরা কয়েকটা এইএফআই উদাহরণ দেন তো। এইএফআই তো দেখছেন না আপনারা? এইএফআই মানে কি? মানে টিকার পরবর্তী বিরূপ ঘটনা। টিকা দেওয়ার পর কি কি হয়, অনেক ধরনের প্রতিক্রিয়া। একটা একটা বলেন, আপনি একটা বলেন তো।
ভয় পায়।
আচ্ছা, ভয় পায়, তারপর আপনি একটা বলেন।
তারা অজ্ঞান হয়ে যায় বা
অজ্ঞান হয়ে যায়, ঠিক আছে, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, অজ্ঞান হয়, তারপর এরকম আর কি বমি করে, আচ্ছা আর ভয় তো বললোই, জ্বর আসে, জ্বর আসে, এটা একটা বলতে পারেন। তারপর আর কি হতে পারে? টিকা দেওয়া, হ্যাঁ লিমাডেন্স হতে পারে, তারপর যে জায়গায় টিকা দেওয়ার স্থানে ফোড়া হতে পারে, তারপর আর কি হতে পারে? অ্যালার্জি, চুলকানি হতে পারে। তারপর অনেক সময় কী হয়, শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়। তারপর আর কি হতে পারে? অনেক সময় ওই ইয়া হতে পারে, যদি আপনার ওই সংক্রামক রোগ সংক্রমিত হতে পারে, যদি দেখা একই সিরিঞ্জ দিয়া মনে করেন কয়েকজনকে টিকা দেওয়া হচ্ছে, এগুলো যদি এখন নাই, হ্যাঁ এগুলো এখন যদিও নাই, তারপরেও এটাও একটা হ্যাজার্ড হইতে পারে, বুঝলেন না? দেখা গেলো একটা একই সিরিঞ্জ দিয়ে পাঁচজনকে দিল, তাহলে হবে না, একজনের রোগ থাকলে একজনের ছড়াবে। এটাও এক ধরনের টিকা পরবর্তী বিরূপ ঘটনা। আর সবচেয়ে মারাত্মক ঘটনা কোনটা? সবচেয়ে মারাত্মক অ্যানাফাইলেক্সিস, যেটার কারণে রোগী মারা পর্যন্ত যাইতে পারে। হ্যাঁ, তাহলে এই টিকা পরবর্তী বিরূপ ঘটনা সবচেয়ে খারাপ ইয়াটা হলো অ্যানাফাইলেক্সিস। হ্যাঁ, এটা মনে রাখতে হবে। তো অনেক কিছু ঘটনাই থাকতে পারে, তার মধ্যে সবচেয়ে খারাপটা হলো অ্যানাফাইলেক্সিস, বুঝতে পারছেন?
তাহলে দেখেন যে এই এফআই শ্রেণী বিভাগ, মানে এই যে এফআই যে হচ্ছে এটা কি কি কারণে হইতে পারে, মানে এতক্ষণ তো আমরা দেখলাম যে এই এফআই কি কি, এখন কি কারণে এই এফআইটা হয়। একটা হচ্ছে টিকার উপাদানজনিত, মানে টিকাটা যে জিনিস দিয়ে তৈরি করছে, এখন সেই জিনিসটার মধ্যে যদি কোনো কারণে কারো অ্যালার্জি থাকে, ঠিক আছে, মনে করেন ওখানে যে একটা মেডিসিনটা আছে ওই মেডিসিনটা কারো অ্যালার্জি, তাহলে এটা এই এফআই হবে না, তাহলে ওইটা হবে উপাদানজনিত, তাই না? এটা প্রথমটা। তারপর এটা দেখেন টিকার গুণগত ত্রুটিজনিত, মানে টিকার কোয়ালিটিটা ভালো নাই। দেখা গেল ওই যে ওপিভি মানে ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভাইরাস যেটা আইপিভি, ওখানে দেখা গেল ভাইরাসটা ইনঅ্যাক্টিভেট হয়ই নাই, ওটা তো ইনঅ্যাক্টিভেট করে ভাইরাসটা মরে গেলে তারপর টিকা দেওয়ার কথা, কিন্তু যেখান থেকে টিকাটা তৈরি করছে দেখা গেল ভাইরাসটা ইনঅ্যাক্টিভেট হয় নাই, ওইটা দিয়ে মানুষের পোলিও হয়ে গেল, তাহলে কি টিকার গুণগত সমস্যা আছে না? তাহলে এটা হলো গুণগত এইএফআই, ঠিক আছে। তারপর টিকার টিকাদান ত্রুটিজনিত এইএফআই, মানে টিকাটা ভালোই ছিল কিন্তু আপনি সংরক্ষণ পরিবহন এটা করার সময় মনে করেন কোল্ড চেইন মেনটেন হয় নাই, তার কারণে টিকাটা গুণগত মান নষ্ট হয়ে গেছে, তো এই টিকা দিলেও তো সমস্যা হবে, হবে না? এটা কিন্তু টিকা টিকাদান ত্রুটিজনিত, মানে আপনার মানে টিকার সমস্যা আসলে ছিল না, কিন্তু পরবর্তী সংবহন পরিবহন সংমিশ্রণ এগুলো করতে যেয়ে টিকাটার সমস্যা হয়ে গেছে। অথবা আপনি যে মনে করেন হ্যাঁ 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 নন টাচ টেকনিক, হ্যাঁ এটা টিকাদান ত্রুটি, মানে টিকা দেওয়ার ক্ষেত্রে এটা সমস্যা।
নন টাচ টেকনিক নন টাচ টেকনিক।
হ্যাঁ, আবার মনে করেন হচ্ছে আপনার কি বলে হ্যাঁ ওইটাই আর কি, যেটা বললাম আর কি ওইটাই। আর টিকাদান টিকার গুণগত ত্রুটিজনিত এই এফআইয়ের মধ্যে আবার ওই যে আপনাদের টিকাদানের জন্য যে ইয়াগুলো ডিভাইসগুলো ব্যবহার করেন, মনে করেন সিরিঞ্জ, তারপর সুচ, এগুলো যদি কোনো সমস্যা থাকে এগুলোর কারণেও তো হইতে পারে, তাহলে ওইটাও টিকার গুণগত ত্রুটির মধ্যে পড়বে। কথা বুঝছেন? মানে টিকার উপাদান প্লাস টিকা প্রদানের জন্য যেসব সরঞ্জাম দরকার সেগুলোর যদি কোনো গুণগত মানের কোনো সমস্যা থাকে তার কারণে যে এইএফআইটা হয় সেটা হচ্ছে টিকার গুণগত ত্রুটিজনিত এইএফআই। আর টিকাদান ত্রুটিজনিত এইএফআই মানে আমাদের টিকা দেওয়ার পদ্ধতিটার সমস্যা অথবা টিকার ইয়ার সময় টিকাটার কোনো কারণে গুণগত মানটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখা গেল একটা আইএম দেওয়ার কথা, ওটা দিয়ে আইভি হয়ে চলে গেছে, এটাতে একটা সমস্যা হতে পারে, তাই না? তো এটা হবে টিকাদান ত্রুটিজনিত এইএফআই। আর একটা হচ্ছে টিকাদান সংক্রান্ত উদ্বেগ বা ভীতিজনিত এইএফআই, এটা তো আমরা সবাই জানি। ওই যে অনেক সময় একসাথে অনেকগুলো রোগী চলে আসে না, যে অজ্ঞান হয়ে পড়ে গেছে, দেখা গেলো কোনো সমস্যাই নাই, মানে একজনের দেখে আরেকজন ভয় পেয়ে অবস্থা। হ্যাঁ।